স্বর্ণকমল জুয়েলার্সের শারদ অর্ঘ্য এবং ধনতেরাস ধন সমৃদ্ধির bumper lucky draw, mega lucky draw এবং ডেইলি লাকি ড্রর পুরস্কার তুলে দেওয়া হয় শনিবার। আগরতলা প্রেস ক্লাবের সভাগৃহে অনুষ্ঠিত হয় এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মোট 73 জন bumper lucky draw, mega lucky draw এবং ডেইলি লাকি ড্রর পুরস্কার পেয়েছেন। মেগা লাকি ড্রয়ের 10 গ্রাম করে সোনার নেকলেস পাবে তিনজন। বাম্পার লাকি ড্রয়ের প্রায় 1 লক্ষ টাকার অধিক হীরের নেকলেস পেয়েছেন একজন। আগরতলা শোরুম থেকে দুজন মেগা লাকি ড্রয়ের বিজয়ী হয়েছেন। উদয়পুরে একজন বিজয়ী হয়েছেন। বাম্পার লাকি ড্রয়ে আগরতলা থেকে একজন বিজয়ী হয়েছেন। সব মিলিয়ে 73 জন পেয়েছেন বলে জানান। উপস্থিত ছিলেন স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল নাগ সহ অন্যান্যরা।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদ অর্ঘ্য এবং ধনতেরাস ধন সমৃদ্ধি, এই দুটো যে অনুষ্ঠান হয়েছিল পুজোর সময় এবং ধনতেরাসের সময়, তার যে bumper lucky draw, mega lucky draw এবং ডেলি লাকি ড্র, আজকে পুরস্কার বিতরণী হচ্ছে আগরতলা প্রেস ক্লাবের সভাগৃহে। মোট 73 জন আগরতলা ত্রিপুরাবাসী এই পুরস্কারটি পাবেন। মেগা লাকি ড্রয়ে 10 গ্রাম করে সোনার নেকলেস পাবেন তিনজন এবং বাম্পার লাকি ড্রয়ে প্রায় 1 লক্ষ টাকার উপরে হীরের নেকলেস পাবেন একজন। এখানে আগরতলা শোরুম থেকে দুজন মেগা লাকি ড্রয়ে বিজয়ী হয়েছেন এবং উদয়পুর শোরুম থেকে একজন হয়েছেন। বাম্পার লাকি ড্রয়ে আগরতলা শোরুম থেকে একজন পেয়েছেন এবং টোটাল মিলিয়ে 73 জন পাচ্ছেন। ডেলি লাকি ড্রয়টাও আমরা এখন দেওয়া শুরু করেছি। এটা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্সেস এবং গোল্ড কয়েন। ধনতেরাসের সময় ছিল গোল্ড কয়েন এবং দুর্গাপুজোর সময় ছিল হোম অ্যাপ্লায়েন্সেস। দীর্ঘ 24 বছরের যাত্রাপথ আমাদের এই স্বর্ণকমল জুয়েলার্সের। আমরা আমাদের খানিকক্ষণ আগে অনুষ্ঠানে বলেছি যে যাত্রাপথের পথযাত্রা যেটা যাদেরকে দিয়ে আমাদের শুরু, সেই সকল ত্রিপুরাবাসী আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং তাদের ভরসা এবং বিশ্বাসে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা আশা করব ভবিষ্যতেও তারা আমাদেরকে সেইভাবেই সহযোগিতা করবেন এবং আমাদেরকে পথ আরও সুগম করবেন। সকলকে ধন্যবাদ আসার জন্যে, আমাদের অনুষ্ঠানগুলোতে উপস্থিত থাকার জন্যে। আপনাদের মিডিয়া বন্ধু সকলকে ধন্যবাদ যে আপনারা আজকে এই অনুষ্ঠানে এসেছেন। ধন্যবাদ।
Syandan TV.